এই BSFকে কে ডেকে এনেছিল? বিএসএফ কার কথায় আসে? বিএসএফ আসে রাজ্যের কথায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে যে মুখ্য সচিব আছে, তার ক্ষমতা আছে কথা বলার, যে রাজ্য চায়নি তবুও বিএসএফ এসেছে? বলুন। আমরা আইন জানি, অনেক বড় বড় প্রশাসনিক পদ আমিও পরিচালনা করেছি। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যদি প্রপোজাল না যায়, প্রস্তাব না যায়, কোনো আইনে বিএসএফ ডিপ্লয়মেন্ট হতে পারে না। পশ্চিমবঙ্গের মুখ্য সচিব বলুন আপনি সকলের সামনে যে সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি, কাউকে ডাকা হয়নি, বিএসএফ শত পবিত্র হয়ে এসে গুলি চালিয়েছে। বলুন, বলুন, ক্ষমতা থাকলে। চ্যালেঞ্জ করছি আমি। আপনারা বিএসএফকে ডাকলেন, সেই বিএসএফকে দিয়ে গুলি চালনা করালেন, আপনারা কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে লোকের বাড়ি বাড়ি হামলা করালেন। এখানকার কেন্দ্রীয় বাহিনী পুলিশের সহযোগ ছাড়া কোনো গ্রামে ঢুকতে পারে না, কোনো বাড়িতে যেতে পারে না। তারা বাইরের লোক, তাদের চেনে না কে কোথায়। পুলিশ নিয়ে নিয়ে গিয়ে তাদের বাড়িতে হামলা করিয়েছে 11 নম্বর 12 নম্বর ওয়ার্ডে। এই বিএসএফকে রাজ্যের পক্ষ থেকে ডাকা হয়েছিল, তাই বিএসএফ ডিপ্লয় হয়েছে। চ্যালেঞ্জ করছি আমি, বাংলার মুখ্যমন্ত্রী বলুন অন রেকর্ড যে আপনারা বিএসএফকে ডাকেননি। বলুন, লিখিতভাবে বলুন, সরকারের পক্ষ থেকে on behalf of the government সরকার বলুক, আমরা বিএসএফকে ডিপ্লয়মেন্ট করার জন্য সেদিনকে মোতায়েন করার জন্য ডাকিনি, ডাকিনি, ডাকিনি। বিএসএফ শত পবিত্র এসেছিল। যদি এসেও থাকে, সেই বিএসএফ এর বিরুদ্ধে কেস হচ্ছে না কেন? সে যদি গুলি চালিয়ে থাকে কোনো বিএসএফ অন্যায় করে, তার বিরুদ্ধে কেস হচ্ছে না কেন? তার বিরুদ্ধে খুনের মামলা হচ্ছে না কেন বলুন? আপনারা জানেন, পাঞ্জাব থেকে এসে এই হাওড়ায় সন্ত্রাসবাদীদের মেরেছিল পাঞ্জাবের পুলিশ, তাদেরকে অ্যারেস্ট হতে হয়েছিল, তাদেরকে জেল খাটতে হয়েছিল, তাদেরকে সাজা ভুগতে হয়েছিল। জানেন কি? বিএসএফ মনে করলে সে গুলি চালিয়ে দেবে? বাবার জমিদারি আছে? সেই বিএসএফ অ্যারেস্ট হবে। আপনারা সেই বিএসএফ এর নামে এফআইআর করুন, অ্যারেস্ট হবে সে। ক্ষমতা আছে? আবার মানুষকে বিভ্রান্ত করা। বিএসএফ মানে কেন্দ্রের, কেন্দ্রের মানে মোদির, মোদির মানে বিজেপির, অতএব শত্রু মুসলমানের। এই তো অঙ্ক। বিএসএফ মানে কেন্দ্রের ফৌজ, কেন্দ্রের ফৌজ মানে মোদির ফৌজ, মোদির ফৌজ মানে মুসলমানের শত্রু। এইটা তো প্রমাণ করতে চাইছেন। এই তো ঢপের রাজনীতি হবে আপনার।